Hello GSM বন্ধুরা, আসসালামু আলাইকুম। GSM method hardware এবং সফটওয়্যার সলিউশন থেকে আমি মোহাম্মদ ফখরুল ইসলাম রায়হান বলছি। আমি আজকে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছি আইটেলের একটি মোবাইল, যেটি AMT টুলের মাধ্যমে অর্থাৎ অ্যান্ড্রয়েড মাল্টিমিডিয়া টুলের মাধ্যমে আমরা আনলক করতে পারবো। ফ্যাক্টরি রিসেট এবং FRP দুইটাই সাপোর্টেড এই টুলটার মধ্যে আছে itel এই মডেলটি। আর আইটেলের মডেলটির নাম হচ্ছে itel A50c। Itel A50c already আপনারা ইন্টারফেসে দেখতেই পাচ্ছেন। তো এই মোবাইলটি আসলে আমরা এখন প্রথমে হচ্ছে যে ফ্যাক্টরি রিসেট করব, রিসেট করে দেখব। এরপর আমরা FRP reset করবো। FRP রিসেটটা আমার পরের ভিডিওতে আসবে। তো দুটোই সেম মেথড, যেহেতু প্রথমে মোবাইলটা হচ্ছে আপনারা অনেকে জানেন SPD অর্থাৎ স্পেকট্রাম সিপিইউর কাজ করতে হলে ভলিউম মাইনাস বাটন ধরে মাইনাস বাটন প্রেস করে রেখে USB কেবলটা প্লাগ ইন করতে হবে। তো যাই হোক, এর ফাঁকে কাজ চলতে থাকুক, এর ফাঁকে আমি আপনার সাথে একটু কথা বলি। দেখেন, আমাদের এই সেক্টরটা হচ্ছে একটু উন্নত মানের সেক্টর। এই সেক্টরটাতে আমরা নিত্য নতুন টেকনোলজির সাথে নিজেদেরকে আপডেট করার জন্য বসে থাকি, আপগ্রেড করি। তো এই আপগ্রেডের ফাঁকে ফাঁকে আবার আপডেট করতে গিয়ে, নিজেদের আপডেটও করতে গিয়ে আমরা কি করি, একে অপরের সমালোচনা করি। দেখেন, সমালোচনা করা ভালো, কিন্তু অতিরিক্ত সমালোচনা স্বাস্থ্যের জন্য হানিকারক। হাদিসে এসছেন, কারো মনের ভিতরে যদি বিন্দু পরিমাণ বা অর্থাৎ যারা পরিমাণ গুনাহ যদি থাকে, সরি, যারা পরিমাণ হিংসা যদি থাকে, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের আরাম আয়েশকে হারাম বলে ঘোষণা করেছেন। এখন আজকে আমরা দেখেন, সামান্য এই সমালোচনা করতে গিয়ে কিন্তু আমরা সন্দেহের শিকার হচ্ছি, আমরা কিন্তু সন্দেহ করছি। সো এই জিনিসগুলো থেকে দূরে থাকবেন বলে আমি আশা করি। এবং আপনাদের সাথে দেখতে দেখতে আমরা প্রায় কাজটা শেষ করে ফেললাম। আর নতুন ভাইরা যারা আছেন, অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিবেন। এখানে নিত্য নতুন আপডেট আমি দেওয়ার চেষ্টা করব, কারণ পুরাতন যারা তাদেরকে আমি বলবো না আপনারা কিছুই শিখতে পারবেন না আমার ভিডিও থেকে, বাট নতুন যারা তারা অনেক কিছুই শিখতে পারবেন বলে আমি আশা করি, কারণ আমি যে ভিডিওগুলো দেবো এগুলো অনেক মোবাইলেই সাপোর্ট নাই, অনেক টুলেই সাপোর্ট নাই। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।